Hello everyone, good morning, welcome back to our channel. আর একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। এখন সকালবেলা, আর দেখো এই শীতের মধ্যে কিভাবে মাছ ধরা হচ্ছে। এটা হচ্ছে পুকুর, পুকুরটা যেহেতু কাটানো হবে তো সেই জন্য কিন্তু মাছটা ধরা হচ্ছে। আর এই এখন যেহেতু শীত, আর এখন অনেকটাই সকাল, প্রায় 7টা বাজে। এদিকে মাঠে দেখো হাঁসগুলো কি সুন্দর চড়ছে, আর ওইদিকে সেই মাছগুলো রাখা হচ্ছে। যে মাছগুলো ধরে নিয়ে এসেছে, মানে পুকুর ছেঁচা হচ্ছে, সেই মাছ কিন্তু ওখানে রেখে দিচ্ছে। তো চলো এখন কি কি করি। তো এইদিকে চলে এসেছি, এটা হচ্ছে আমার একটা জায়েদের বাড়ি। তো সেখানে এসে দেখি যে বড়ি দেওয়া চলছে, তো সেই জন্য তোমাদের সাথেও সেটুকু একটু শেয়ার করে দিলাম। কারণ এখন হচ্ছে বড়ির সিজন, শীতকাল মানেই কিন্তু বড়ি, বড়ি আর বড়ি। এখানে দেখো আমি বড়ি দিচ্ছি, কারণ ভাবলাম যে একটু বড়ি দিয়ে দিই, বেশ ভালোও লাগবে, আর সাথে সাথে তোমাদের সাথে শেয়ারও করা হয়ে যাবে। কারণ এবছর তো আমি বড়িই দিইনি, গত বছর হয়তো একটু আধটুক দিয়েছিলাম, এটাও মনে নেই। তো কত সুন্দর দেখো ফেনানো হয়েছে। তো এভাবে মালসাইতেই কিন্তু ফেনানো হয় আমাদের এদিকে। তো অনেকের দেখি, মানে অনেক ব্লগে দেখি যে মানে অন্যরকম সিস্টেমে বড়ি দেওয়া হয়, এরকম ছোট ছোট তার নাকি জালের মধ্যে দেয়। আমাদের এদিকে তো ওটা চলে না, আমাদের এদিকে এরকম সাদা কাপড়ের উপরে বড়ি দেওয়া হয়। আর অনেক জায়গা দেখি অনেক রকমভাবে বড়ি দেয়, বেশ ভালোও লাগে দেখতে। আমাদের এদিকে এরকমভাবেই দেয়, সেই ছোট থেকেই দেখে আসছি। তো এখানে হচ্ছে এখন রোদ্দুর, প্রায় 9টার মতো বাজে, প্রচণ্ড রোদ্দুর। তো রোদ্দুরে যেহেতু বসতে পারি না, কিন্তু তারপরেও একটু দিয়ে দিচ্ছি, কারণ তাহলে তাড়াতাড়ি হবে সেই জন্য।
তো চলো বন্ধুরা, এখন যাব মাছ ধরতে। জানি না শীতের সময় মাছ পড়বে কিনা, তবুও দেখো চলে এসেছি ঘাটের পাশে। ওই যে তুমি মাছ ধরতে যাওনি বিকালবেলা? হুম, হয়তো তেলাপিয়া পড়েছে একটা।
এই বাম্বারটা 20 যাবেন, তারপরে জানলা দিয়ে
হুম, বিকেলটা কত টাকা করে বেড়েছে?
30 টাকা 33 টাকা আছে।
কি
আচ্ছা,
এইটা মেয়েদের
আর এটা কি মাছ?
এটা রুই মাছ।
জাপানি পুঁটি,
পুঁটিটা ছেড়ে দিল।
ছেড়ে দিচ্ছি তো, আমি ফেলে দিচ্ছি, আমি ফেলে দিচ্ছি।
দেখো জাপানি পুঁটি,
ওটা
ওটা
এটা এটা বাটা, এটা এটা বাটা।
রুই মাছ খুব বাটা।
দাঁড়াও, আরে এটা উঁচু করা যায় না।
আরে জ্বালা,
এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে জানাচ্ছি আরও একবার যে লাইক করার জন্য, তাহলে আমার ভিডিওটা কিন্তু আরও পাঁচজনের কাছে পৌঁছাতে পারবে।
তো এই যে দেখো এখন যাচ্ছি বাড়ির দিকে, আর একটা বেগুনও নিয়ে এসেছে সাথে, বিকাশ দাদাদের বাড়ির থেকে বেগুনটা দিয়েছে ফ্রি। তো চলো এখন যাই বাড়ির দিকে। 10টা 43-45 বাজে, তো এখনও খাওয়া হয়নি, প্রচুর খিদেও পেয়েছে আর প্রচুর পরিমাণে রোদ্দুরও কিন্তু হচ্ছে।
মাটি এখন বড় বড় হাঁড়ি
আমরা পরিচর্যা
এ দেখ এই দিক চাপে মারবি বলো। হ্যাঁ
জানি না তো,
ওই সেই মিডলে এই দিক চাপে, ও তবে নামতে হবে।
এ ভালো করে দেখো, তোমার বলো ভিডিও দেখা যায় না।
ওই ওই ড্রেনের ধার দিয়ে নাম, এমনি বেশি জল নেই ওখানে।
এ আমি কিন্তু এ মাসে 10,000 টাকা নেবো বলো,
কোথার থেকে?
ওই যে গ্রুপ লিডারের বললাম,
গ্রুপে শোধ করবে না ব্যাংকে, কি বলছে বলো তো?
পরের মাসে করবো কোন,
হ্যাঁ টাকা তো আমাদের নেওয়াই যাচ্ছে শুধু।
আরে পরের মাসে করবো কোন, এ মাসে একটা নিতে হবে। আরে তোমার দাদা তো সোনার জিনিস কিনে দেয় না, তো একটা হিরে কিনি।
বাহ রে,
কি হ্যাঁ, তো সোনা টোনা তো মোটে দেয় না,
গ্রুপের টাকায় হিরে। আমি এরকম চিন্তা ভাবনা করেছি, আমি যে গ্রুপের থেকে 1 লাখ টাকা নেবো, নিয়ে আমি জমি বন্ধক নেবো, নিয়ে এর বলেছি তুমি শোধ করবে,
হ্যাঁ তুই বন্ধক নেওয়া ভালো,
যে হিরে নেই, এই হিরে কিনে একটা।
4 বিঘে হবে।
কারণ বছরের শেষে তো তোমার আমার জমি এ করলে।
তা মলিনা যা কাজ করে তা ওর জমির টাকা উঠে যাবে এক বছর, মানে ওই 1 লাখ টাকা এক বছর উঠে যাবে। ওই সেই ওই যে কি ভাজা ওটা, মোচার চপ,
সোনাপুর নয়নপুর ঠাকুর। ঠিক আছে, দিন কটা আমের চপ নিয়ে আয় দিন, আমের চপ নতুন নতুন চপ
মোচার চপ করবো তো এক্ষুনি আমি।
আমের চপটা কি সুন্দর লাগে,
আমি চিংড়ি মাছ বাঁচতে বলি চপ করবো, চিংড়ির চপ।
করে। হ্যাঁ, ওই আমের চপের কথা মনে থাকে, সারাদিন মনে থাকবে। আর লাগবে না তোমার বাসনা, বাসনা আর লাগবে না।
না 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 বলার কিচ্ছু নেই,
আর লাগবে না। দেখ কাতলা মাছের অবস্থা, বড় বড় সিলভার কাপ ছাড়িনি জানো।
এই কাতলা মাছের অবস্থা
ও রিকেট হয়ে গেছে।
মরে যাবে, ছেড়ে দাও।
নেই, বড় হয়ে গেল নেই
মাছ বেশি গেছে।
মাছ বেশি কেমন হয়
উইকেট হয়ে গেছে কেন মা?
ওই ওই এই কাতলা জানো 900 টাকা করে নিল, মার কাছ থেকে ফাও হচ্ছে ঝেড়েছে,
কি বাবা দেখেছি
বাটা। এই বাটা তো অনেকগুলো দিয়ে গেলাম, আমি ডালের উপরে দিয়ে গেলাম অনেকগুলো।
বাটা কই?
বাটা বেরিয়ে যাচ্ছে।
ওই যে মোড়খানা একটুখানি উঁচু ছিল না, ওইখানটা ফুসফুস দেখি পাত দাঁত সমান বেরো।
কি মাছ নেবে একটা?
তে নেবে কি মাছ?
ওই একটা সিলভার কাপ বড়।
তে নেবে কি মাছ? আমি এটা বুঝতে পারছি না তো।
রুই মাছের ওই
এইটা বাটা,
না
ধারে একটা বড়
না না, ওটা রুই মাছ।
না, ওগুলো ছেড়ে দাও।
এটা
ওই তো ওই ওই
হ্যাঁ, ও একটা বড় সিলভার কাপ মনে হয়।
এটা বাটা
হুম।
কি বড় নাকি সিলভার কাপ বড় কই?
এই একটা এ না?
এইটা তুই রাখতে বলছিস না,
হ্যাঁ, ওটা বড়।
এটা কি?
রেখে দি।
ওটা ছেড়ে দাও।
সব ফেলে দাও দিন, ফেলে দাও ফেলে দাও ফেলে দাও।
এর উনি তোমার ওই সিলভার কাপটা ছোটো উঠে, ওইটা বড়
কোনটা কোনটা?
কই বড় কই?
সিলভার কাপ একটা ছোটো উঠে না?
একটাই তো, না না দুটোই বড়। এটা কি?
এ ভালো পুকুর মাটি রাখে ভালো, রুই মাছ এবার। সব ফেলে দাও, সব ফেলে দাও, সব ফেলে দাও, সব ফেলে দাও।
জীবনে পারে না। এটা কি?
ও রুই রুই মৃগেল মাছের বাচ্চা।
ও ছেড়ে দাও, ছেড়ে দাও,
ছাড়ো ছাড়ো।
সব ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে
ও
ওইটা না,
দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এগুলো কি?
এ সব হুম,
ওগুলো তোলো, ওগুলো তোলো, ওগুলো সব বাটা মাছ, ওগুলো নিয়ে নাও।
ছাড়ার পরে নিয়ে নাও।
সিলভার কাপ যেন আমাদের নিয়ে না, ও বিকাশে দিয়ে দেবে।
এখন আমি মাছটা কেটে নিচ্ছি। আর আমাদের এদিকে না ইন্টারনেট পরিষেবা একেবারেই অফ করে দিয়েছে, তো সেই জন্য সারাদিন কোনো কিছুই হয় না। শুধুমাত্র ওই যে ভিআই আছে, তো ভিআই দিয়েই কিন্তু একটু চলে, কিন্তু সেটা আবার সবারও চলে না। তো এই হচ্ছে মাছ, তো সেই মাছগুলো এখন কেটে নিয়ে রান্না করব।
ওর চটকাতে ইচ্ছে করছে, চটকাতে ইচ্ছে করছে, চটকাতে। আমার বড় বড় দেখে চারটে দাও, যেন বড় বড় হচ্ছে মুরগি হয়।
আসলে বেশ কয়েকদিন শরীরটা খারাপ হওয়ার কারণে না আমি রেগুলার ভিডিও দিতে পারিনি। আর তোমাদের দেখছি যে আমাকে কমেন্ট করতেই ভুলে গেছো তোমরা, কিন্তু আগে আমাকে অনেকেই কমেন্ট করতে, এখন আর কেউ কমেন্ট করছো না বললেই চলে। তো প্লিজ এভাবে তোমরা আমার পাশ থেকে চলে যেও না, সবাই আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও, না হলে তো আমি সামনের দিকে এগোতেই পারবো না তোমাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়াই। তো অবশ্যই আমার পাশে থেকো। এগুলো হচ্ছে ধান, ধান বিক্রি হচ্ছে, কারণ এটুকুই খাওয়ার জন্য রেখেছিলাম, তো সেটুকুই বিক্রি করতে হচ্ছে, শুধুমাত্র হালখাতা মেটানোর জন্য। কারণ হালখাতা তো করতেই হবে, কারণ বাকি তো খেয়েছি সেটা তো শোধ করতে হবে। তো এদিকে মাছটা দেখো আমার কড়া কড়া করে ভাজা হয়ে গেছে। আমি আবার মাছ কড়া কড়া ছাড়া ভালো লাগে না খেতে, অনেকে আছে একটু নরম করে খেতে ভালোবাসে, কিন্তু ওই যে সবার স্বাদ একই নয়। তো এখানে আমি ভাত নিয়ে বসেছি, দেখো রান্না হয়ে গেছে। মাঝে অনেকটা টাইম কেটে গেছে, এখন বাজে প্রায় 5টা। শরীরটা এতটাই খারাপ যে দুপুরে খাওয়ার পরে শুয়ে পড়েছিলাম আর ঘুমিয়েও পড়েছিলাম। তো এখনও কথা শুনে হয়তো বুঝতে পারছো যে আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ, গলায় প্রবলেম হচ্ছে, হয়তো জ্বর হতেও পারে, যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, কখনো গরম তো কখনো ঠান্ডা, এরকম কিন্তু হতেই আছে। জিনিসপত্রগুলো খুব ভালো শুকোয়নি, আবার ঠিক করে কথাও বলতে পারছি না। আর এদিকে দেখো মুরগির ঘরে চলে এসেছি, কারণ ডিম বের করব। তো পারে একটা দুটো তিনটে, ঠিক নেই কখন কেমন পারে কিছুই বলার নেই। তো এই যে তিনটে ডিম পেড়েছে আজকে, আবার মাঝে মধ্যে দুটো চারটেও পড়ে, ঠিক নেই কখন পারে কেমন।
এদিকে আবার সেই বাচ্চাগুলো কিনেছিলাম, সকালবেলা যে বাচ্চা যাচ্ছিল তো সেইখান থেকে বাচ্চা কিনেছিলাম। এই বাচ্চাগুলো হচ্ছে এখন একটু ছেড়ে দিলাম। আর এই যে দেখো বড় মুরগিগুলো এসে ভাবছে আমাদের জায়গাগুলো কে দখল করে নিল।
তো এখন 9টা বাজতে চললো, আর এখন যাব রান্না করতে। ভাবছি রান্নাটা করবো কিনা, কারণ আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করবো আগে। তো 3 পিস মাছ আছে, তো সেই মাছটা শুধু ঝোল করবো কিনা বা ঝাল করবো কিনা, তো সেটাই শোনার জন্য এখন ফোন করব। আর এদিকে কি বলতো, আমাদের ইন্টারনেট কানেকশানটা অফ করা আছে পরশু দিন থেকে, না সরি পরশু দিন নয়, কালকে হচ্ছে বিকাল থেকে অফ করে দিয়েছে। তো সেই জন্য কালকেও তো ইন্টারনেট অফ ছিল, আজকেও অফ। এখনও নাকি মানে গভর্নমেন্ট থেকে জানাবে যে কবে ইন্টারনেট পরিষেবা চালু হবে, তারপর হচ্ছে ইন্টারনেটটা পাওয়া যাবে। তার আগে কিন্তু কোনো রকম অ্যাভেলেবেল নয়। তারপরেও কি করে ভিডিও পোস্ট করলাম বলো তো, আমাদের একটা ভিআই আছে, তো সেই ভিআইটা তো আমার আবার নতুন ফোন যেটা আছে সেই ফোনে কিন্তু আবার ইয়ে হচ্ছে না, মানে ঠিক চলছেই না। আসলে কানেকশানটা তো অফ করা, মানে জিও তারপর এয়ারটেল আরও যা যা আছে সব কিছুই তো অফ করা, তো হয়তো চলছিল কিন্তু তাও আজকে কিছুতেই চলছে না। যাই হোক, জানি না আগামীকাল ভিডিও দিতে পারবো কি না। তারপরেও হচ্ছে যেহেতু ভিডিওটা তো রেডি করা থাক, যদি কানেকশান পাই তাহলে সাথে সাথে ঝট করে আমরা পোস্ট করতে পারবো আমি, তো সেই জন্য হচ্ছে দিয়ে রেখেছি। তো দেখো সকালবেলা মানে দুপুরবেলা হচ্ছে আমি শ্যাম্পু করেছিলাম, অনেক দিন বাদে, শ্যাম্পু ছিলই না বাড়িতে, কত খুঁজে খুঁজে তারপরে এক পাতা শ্যাম্পু, আর এক পাতা শ্যাম্পুতে খুব একটা ভালো হয় না, তো তারপরেও শ্যাম্পু কিছুটা হলেও করেছি। তো চুলটা ভিজেও আছে, সারাদিন হচ্ছে মাথাটা আঁচড়ায়নি, ভালো লাগছিল না শরীরটা, ঘুমিয়েও পড়েছিলাম। তো এখন যাই দেখি একটু গিয়ে মাছের ঝালটা করে নিই, তারপর খাওয়া দাওয়া করে চলে আসবো। আর আমার হাজব্যান্ড তো খুবই অসুস্থ, মানে জ্বর যারে বলে, তো জ্বরই হয়েছে ওর। যাই হোক, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। আর যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকেও অল নোটিফিকেশানটা অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা।